যারা সৌদি আরব রিয়াদ চিফাসানিয়াতে আছে, তো এই গরমের সময় সবার এসির প্রয়োজন আছে, তাই যাদের এসি প্রয়োজন আছে এই গরমে সবারই লাগবে।
যদি একটা এসি মোটামুটিভাবে সার্ভিসিং করা লাগে, কোনো পাসপাতির প্রয়োজন না হয়, তাহলে মোটামুটি কত টাকা লাগতে পারে একটা এসি সার্ভিসিং করা?
তারপরে মিনিমাম এটা 1200 টাকা, ঠিক আছে, এটা 1700 টাকা, উইন্ডো এসি আছে 1100 টাকা, সরি 600 টাকা।
এই তো। আসসালামু আলাইকুম। যারা আসলে সৌদি আরবের রিয়াদের আশপাশে আসেন, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে দেখাই দেবো যে ভাইয়ের যেই এসির মোয়াল্লেম কাজ করে, আপনারা চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, খুবই ভালো একটা সুনামধন্যভাবে সে কাজ করে যাচ্ছে, মোটামুটি অনেক ভালো ব্যবস্থা আছে। তা আসলে এই মুহূর্তে সরাসরি সেই দোকানে যাব আর দেখাবো দোকানের ভিতরে সিস্টেমটা কেমন, দেখতে থাকুন। আর যদি কোনো কাজের প্রয়োজন থাকে অবশ্যই ভাইটিকে বলতে পারেন। এই হচ্ছে দোকানের সাইনবোর্ড, ভাইয়ের ওই যে নাম্বার অবশ্যই দেওয়া আছে ওইখানে, পরবর্তীতে আমরা নাম্বার স্ক্রিনেও দিয়ে দেবো। এই যে সে বড় ভাই দোকান ওপেন করলো, মাশাআল্লাহ। দেখেন এই যে দোকানের সিস্টেম, সৌদি আরবে আসলে কেমন দোকান থাকে বা এসির কাজের সিস্টেমটা কেমন একটু দেখেন আপনারা। এই যে দোকান, আমি যদি দোকানটা সুন্দর করে একটু ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে এসি বা মোটর বিভিন্ন রকমের ইয়াগুলো আছে, ইলেকট্রিক যে পণ্যগুলো আছে এগুলার কাজ করা হয় এখানে। যদি আপনারা চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, পুরোটা সুন্দর করে দেখাই দিলাম আপনাদেরকে। এই যে এগুলো বলে উইন্ডো এসি আর স্পিড এসি।
উজ্জ্বল ভাই, যাদের এসি লাগবে, স্প্লিট এসি, উইন্ডো এসি।
এগুলা যদি আপনাদের এই এসি লাগে তবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেকে দেখা গেছে পুরাতন এসি কিনেন, আবার দেখা গেছে যে নতুন এসিও কিনেন, বা কী ধরনের এসি কিনবেন সেটাও যোগাযোগ করতে পারেন। এইটা হইতেছে স্পিড এসি, আর এগুলো হইতেছে উইন্ডো এসি, যেগুলো আসলে আগের যুগে ছিল সৌদি আরবে, বর্তমানে কিন্তু সব জায়গায় বেশিরভাগই স্পিড এসি চলে। যাই হোক, এখন আর আমরা এখানে থাকবো না, নামাজে চলে যাব। যার কারণে আসলে এই যে ভাইরে দেখে রাখেন, ভাইরে সরাসরি ফোন দিয়ে ভাই কিছু বলবেন নি বলেন।
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো আর কি। না, আমি বলতে চাইতেছি যে এটা যারা সৌদি আরব রিয়াদ চিফাসানিয়াতে আছে, তো এই গরমের সময় সবার এসির প্রয়োজন আছে, তাই যাদের এসি প্রয়োজন আছে এই গরমে সবারই লাগবে, মানুষের এসি লাগবে। 2 দিন মানুষের না খেয়ে থাকতে পারবে, তারপর মানুষের এসি ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না।
দেখ অবশ্যই দেখ শর্টকাট একটা ধারণা দিয়ে দেন মানুষকে, যদি একটা এসি মোটামুটিভাবে সার্ভিসিং করা লাগে, কোনো পাসপাতির প্রয়োজন না হয়, তাহলে মোটামুটি কত টাকা লাগতে পারে একটা এসি সার্ভিসিং করা?
তারপরে মিনিমাম আমরা চাই যে অতি সহজে একটা কাজ কমপ্লিট করে দেওয়ার জন্য, বেশি একটা খরচ না বাড়াইতে আর কি। তো আমরা চাই যে 100 120 টাকার 100 120 রিয়ালের মধ্যে আমরা সারতে চাই আর কি।
তো দেখতেই পারলেন আসলে 120 রিয়ালে কিন্তু সৌদি আরবে আপনি এসির কোনো কাজ করতে পারবেন না।
হ্যাঁ, গ্যাস। তাছাড়া আমাদের এখানে এসিও পাইবেন আপনারা, এই স্প্লিট এসি আছে, এগুলা 1500 টাকা, এটা 1200 টাকা, ঠিক আছে, এটা 1700 টাকা, উইন্ডো এসি আছে 1100 টাকা, সরি 600 টাকা।
এই তো 600 টাকা। যাই হোক, আসলে ভাইয়ের কথা শুনে আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু 120 রিয়ালের ভিতরে আপনি সৌদি কিন্তু এসি সার্ভিসিং সহজে করতে পারেন না।
হ্যাঁ, 650 টাকার মধ্যে। হ্যাঁ,
আর যদি কোনো পাসপাতি লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি তার সাথে আলাদাভাবে ইত্তেফাক করে নিতে পারেন,
তো তবে আমাদের এখানে আমাদের যাতায়াতের ব্যবস্থার জন্য আমাদের গাড়ি আছে এবং আমরা এখানে তিনজন লোক আছি। তো কারো কারো যদি প্রয়োজন পড়ে তা আমার সাথে যোগাযোগ করতে পারবে।
অবশ্যই যোগাযোগ করবেন।
আমরা কম্প্রেসার মোটর ওয়াইন্ডিং করে থাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এসব মোটরগুলো, সব মোটরে আমরা ওয়াইন্ডিং করে থাকি আর কি।
এই যে যে মোটরগুলো আছে এগুলো কিন্তু সার্ভিসিং করা হয়। এই যে দেখেন, এগুলো কিন্তু কুলারের মোটর বা অন্যান্য পানির যে মোটরগুলো আছে এগুলো কিন্তু কাজ করে। তবে এখানে সাব্বাকের যে কাজগুলো হয় এগুলো তো আপনারা করেন না, না এগুলো বাই করে না।
না না, এগুলো আমরা করি না আর কি। তবে আমরা কম্প্রেসার বান্ধি, যেটা হাওয়া হয় এটা আর কি।
হ্যাঁ বুঝতে পারছেন, এগুলো মোটরের কাজ করা হয় শুধু।
এটা আমাদের রিয়াদ সিপাসানায়া এবং আরাফাত রোডে আর কি অবস্থিত আছে।
ওকে, ইনশাল্লাহ নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ভাইয়ের সাথে সবসময় যোগাযোগ করতে পারেন। আর এই আমি যদি দেখাই এটার সামনেটা কেমন দেখেন, এটা কিন্তু মেন পজিশনের একটা জায়গা। ভাইয়ের কিন্তু মোটামুটি ভালো কাজ হয়, যেহেতু আমারে বললো, আমি এই কারণে আসলে আপনাদের মাঝখানে ভিডিওটা নিয়ে আসলাম। যদি যোগাযোগ করার প্রয়োজন মনে করেন অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই নিজস্ব গাড়ি আছে, চাইলে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন, যে কোনো যদি প্রয়োজন থাকে যোগাযোগ করতে পারেন। আপনি যদি একটা সার্ভিসিং নাও করেন, প্রয়োজন এক মিনিট ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে একটা তথ্য জানতে পারেন। হয়তো বা আপনি বাইরে দিয়ে কাজ করাবেন না, কিন্তু বাইরে দিয়ে ভাইয়ের সাথে কথা বলে আপনি আপনার পাশের কারোর সাথে কাজ করায় নিতে পারেন বা ডিটেলস একটু জানিয়ে নিতে পারেন। কারণ এটা আমরা ফ্রিতেই আপাতত দিয়ে দিলাম, এই সুযোগ হয়তো বা আপনি অন্য সময় পাবেন না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইয়ের দোকান কিন্তু অনেক বড়।
উপরে নাম্বার আছে আর কি, উপরে
ওই যে এখানে দেখেন আরবিতে সাইনবোর্ডের ব্যানার দেওয়া আছে, আর সেই সাথে নাম্বারও দেওয়া আছে।
নাম্বারও আছে।
তারপর আমি ডিসপ্লেতে নাম্বার ইন করাই দেবো। তার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।